একদম ঠিক দেখেছো। এরপরও আমি বলছি যে যাদের যাদের কিচ্ছু হয়নি, এখনো মনে হচ্ছে আজ পরীক্ষা, কি লিখবো, বড় প্রশ্নগুলো কি লিখবো, 2 নম্বর প্রশ্ন পড়ছি, এত এত সাল রয়েছে ভুলে যাচ্ছি, সেইগুলো কি হবে, যত ভাবনা চিন্তা তোমরা করছো সব ভাবনা চিন্তা আজকে আমি অবসান করব। আর এই ভিডিওটা আজকেই আপলোড করার দরকার ছিল, কেন না খানিকক্ষণ পর তোমরা এক্সাম দিতে যাবে। এইটুকু সময়টাও আমি তোমাদের সঙ্গে রয়েছি, এইটুকু সময়টাও তোমাদের আজকে কাজে লাগাবো। যেটা বলছি সেটা ভালো করে মন দিয়ে শোনো, স্টেপ বাই স্টেপ করো, আজকে তোমাদের পরীক্ষা ভালো হবেই হবে। ওকে, তো চলো দেখে নিই আজকে সেই গুরুত্বপূর্ণ গুটি কয়েক কথা, যেগুলো তোমরা ভালো করে যদি মন দিয়ে শোনো তাহলে তোমাদের আজকে বাংলায় কোনো চিন্তা থাকবে না। চলো দেখে নিই। আমি সবার পাশে আছি, সবার পাশে আছি স্টুডেন্টস। এখন আপাতত এই বর্তমান অবস্থায় আজকের দিনে দুরকম, এক হচ্ছে যাদের অনেকটাই রেডি হয়ে গেছে, আর একটা হচ্ছে যাদের কিচ্ছু রেডি হয়নি, কিচ্ছু পারবে না। বিশেষ করে আমি তাদের জন্য এসেছি যারা একদম কিচ্ছু পারবে না, যারা জিরো অবস্থায় দাঁড়িয়ে আছে। তো তাদেরকে প্রথমে বলে দিই, তোমাদের আজকের এই ভিডিওটা দেখার পর যে ভিডিওগুলো দেখতে হবে, মাত্র 4টে ভিডিও আমার প্লেলিস্টে গিয়ে তোমাদের দেখতে হবে। মাত্র 4টে ভিডিও আমার প্লেলিস্টে গিয়ে দেখতে হবে। সেই 4টে ভিডিও যদি একটু দেখে নিতে পারো, দেখো তোমাদের হাতে যখন সময় তো আছে, এই আপলোড হলো, যতক্ষণ সময় আছে, যেটুকু সময় আছে, এই 4টে ভিডিও দেখো, পুরো সময়টা তোমাদের কাজে লেগে যাবে। 2024-এর 5th সেমিস্টারের বাংলা পরীক্ষাটা সাপ্লি আসবে না যদি এই খানিকক্ষণের সময়টা মাত্র এই 4টে ভিডিও দেখে নাও, তাহলে তোমাদের সাপ্লি আসবেই না, আমি গ্যারান্টি দিচ্ছি। তো তোমাদের আজকের ক্ষণিকের সুন্দর সরল কিছু স্টেপ বলবো, সেগুলো ভালো করে ফলো করবে। প্রথম স্টেপ, তোমাদের যেখানে সেন্টার পড়েছে, ওকে, তোমরা ঘর থেকে বেরোচ্ছ, বেরোনোর আগের স্টেপটা তোমাদের বলে দিই আগে শোনো। আমার ফোনটা, আমার এই ভিডিওটা দেখার পর, ভালো করে তো সব বলে দিচ্ছি, ভিডিওটা দেখার পর ফোনটাকে রাখবে, যদি মনে হয় শেয়ার করে দিই, যত পারবে শেয়ার করে দাও, কারণ এইটা খুব দরকার আজকে। আজকে সত্যি তোমাদের মোটিভেশনের দরকার আছে, আজকে দরকার আছে যে কেউ তোমাদেরকে হাত ধরে বলুক যে তুমি পারবে, তুমি পারবে, সারা বছর পড়নি চিন্তা নেই, তবুও তুমি পারবে। হ্যাঁ, কিছু ফিউ স্টেপ আছে, কিছু ফিউ কথা আছে, কিছু গুটি কয়েক কথা আছে, পারবে। তো কি যে ফোনটা ভিডিও দেখা হয়ে গেল, এরপর তোমাদের কি করতে হবে, যেটা করবে সেটা হচ্ছে পরিষ্কার করে শুনে নাও। যেটা করবে, এই যে 4টে ভিডিও বলছি, আগে সেটা দেখা স্টার্ট করো। 4টে ভিডিও বলছি, সেটা দেখবে কিভাবে, প্রথমেই চলে যাচ্ছ প্লে লিস্টে।
প্লেলিস্টে গিয়ে প্রথমে দেখবে যে আমি উপন্যাস, যারা যারা উপন্যাস আজকে পরীক্ষা দিচ্ছ, উপন্যাসের 10 নম্বর প্রশ্নগুলো বোঝানো রয়েছে। অর্থাৎ উপন্যাসের 10 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পড়তে চলেছে সেইগুলো বুঝিয়ে দিচ্ছি সহজভাবে, সেইগুলো দেখে নাও। এই মুহূর্তে যদি ওটা দেখে নিতে পারো তাহলে তোমাদের মনে থাকবে এবং তোমরা ওটা লিখে আসতে পারবে। না দেখলে কিছুই লিখতে পারলে না, সাদা পাতা রয়ে গেল, ডেঞ্জারাস জিনিস হয়ে যাবে ওটা। তার থেকে এক্ষুনি ওই 10 নম্বর ভিডিওটা আগে তোমরা দেখছো। ওকে, 19 শতকের উপন্যাস মানে অর্থাৎ বাংলা সাহিত্যের উপন্যাস লেখা আছে, প্রশ্নমান 10-এর দেখবে গুটি কয়েক কোশ্চেন বুঝিয়ে দিয়েছি। গেল 1 নম্বর একটা ভিডিও। 2 নম্বর কি করবে, 10 নম্বর দেখে নিয়েছো। 10 নম্বর দেখার পর তোমরা 2 নম্বর যে ভিডিওটা দেখবে, যেটা হচ্ছে যারা ছোট গল্প নিয়ে রেখেছো তাদেরও দেখবে একদম 10 নম্বর আর 5 নম্বর একসঙ্গে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, তোমরা সেই ভিডিওটা দেখে নাও। তাহলে ছোট গল্প যারা যারা রয়েছে তারা ওই ভিডিওটা দেখে নিলে কিন্তু তোমাদের অনেকটা বোঝা হয়ে যাবে যে হ্যাঁ কনফিডেন্স চলে আসবে, এখানে একটা কনফিডেন্স, চলো সুন্দর করে বুঝে গেছি, এইটুকু তো বুঝে গেছি যে আমরা পরীক্ষা লেগে লিখে আসতে পারবো, বানিয়ে আসতে পারবো। হয়ে গেল দুটো ভিডিও, এক হচ্ছে উপন্যাসের 10, এক হচ্ছে ছোট গল্পের 10, 2। 3 নম্বর যে ভিডিও তোমার দেখতে হবে সেটা হচ্ছে প্রশ্নমান 2-এর দেখবে দুটো ভিডিও আপলোড করেছি, একটা হচ্ছে পিডিএফ রয়েছে আর একটা হচ্ছে তোমাদের শুধুমাত্র উপন্যাসিকগুলোকে এক কাছে এনেছি সেই ভিডিওটা। ওই দুটো ভিডিওকে এবার দেখো, আগে 10গুলো দেখে নেওয়ার পর বড় কোশ্চেনগুলো বুঝে নেওয়ার পর তারপরে চলে যাচ্ছে প্রশ্নমান 2। প্রশ্নমান 2-এর এই ভিডিওগুলোকে ভালো করে দেখে নিয়ে ব্যাস তোমরা রিল্যাক্সড হও। তোমরা ভালো করে যদি দেখে নিতে পারো তাহলে তোমাদের একটা আলাদাই কনফিডেন্স চলে আসবে। দেখার আগের মুহূর্ত আর দেখার পরের মুহূর্তে দেখবে তোমাদের মধ্যে একটা পরিবর্তন এসছে, একটা জ্ঞান তোমাদের মধ্যে হঠাৎ করে কোত্থেকে যেন চলে এলো, চলো এবার মনে হচ্ছে পারবো। তাহলে 1 নম্বর স্টেপ হচ্ছে 4টে ভিডিওকে ফোনটা রাখার পরে কমপ্লিট করা, মানে রাখলে তো ফোনেই দেখতে হবে, কিন্তু ফোনটা রাখার পর ওই 4টে ভিডিওকে তুমি দেখছো। ওকে, 4টে ভিডিও দেখা হয়ে গেল। 4টে ভিডিও দেখার পর এরপরে তুমি রিল্যাক্সড, মাথাকে ঠান্ডা করো, চলো আজকে পরীক্ষা আছে, সারা বছর কিছু পড়িনি, নো প্রবলেম, 4টে ভিডিও দেখে নিচ্ছি, প্রশ্নমান 10 বুঝে গেছি। প্রশ্নমান 10-এর যেগুলো আছে রবীন্দ্রনাথের ছোট গল্পের বৈশিষ্ট্য, এদিকে বাংলা উপন্যাসের ত্রৈলোক্যনাথ বা যেগুলো আছে স্বর্ণকুমারী আছে, তারপরে উদ্ভব ক্রমবিকাশ আছে, তারপরে তোমাদের আরো যেসবগুলো রয়েছে আর কি, জাল প্রতাপ চাঁদ, যা কিছু আছে বোঝানো আছে, বুঝে গেলে বুঝে গেছি, চলো বুঝে গেছি, বুঝে গেছি, কোনো চিন্তা নেই, বুঝে গেছি। এরপরে প্রশ্নমান 2 আমি দেখে নিয়েছি, প্রশ্নমান 2 কোশ্চেনগুলো ভালো করে দেখে নিয়েছি, চলো কিছু ভুলে যাচ্ছি কিন্তু সব তো ভুলিনি, না দেখলে কিছু জানতে পারতাম, তার থেকে কিছু তো জানলাম, চলো মনে আছে, মনে আছে, মনে আছে, নো প্রবলেম, নো প্রবলেম। সব থেকে ভালো হবে যদি তোমরা ওই পিডিএফটার প্রিন্ট আউট বার করে নিতে পারো, তাহলে আরো ভালো হবে। প্রিন্ট আউটটা বার করলে তোমাদের আরো উপকার হবে।
পিডিএফ বার করে নিয়েছি, প্রিন্ট আউট বার করে নিয়েছি, কোনো অসুবিধা নেই, দেখে নিয়েছি। আমি পরীক্ষা হলে আরেকবার দেখে নেবো, চলো নো প্রবলেম, হয়ে গেছে। তার মানে প্রশ্নমান 2 যখন আমি কোশ্চেন হাতে পাবো, প্রশ্নমান 2 এর আমি কিছু না কিছু পারবোই। এবার যখন প্রশ্নমান 5 10 পড়বে, স্যার যখন বুঝিয়ে দিয়েছে এগুলো পড়বে, আমি লিখে আসতে পারবোই। চলো এরপরে মনস্থির হলো, মাথা ঠান্ডা হলো, রিল্যাক্স। এবার তুমি ব্যাগে ভরছো অ্যাডমিট, রেজিস্ট্রেশনস, পেন দুরকম, নীলকালি কালো কালি, ভালো করে 2-3টে এক্সট্রা পেন ব্যাগে রাখবে, স্কেল রাখবে, বড় স্কেল রাখবে, বড় স্কেল রাখবে, পিচবোর্ড একদম ট্রান্সপারেন্ট পিচবোর্ডটা রাখবে, ওকে, সাদা রঙের যে পিচবোর্ডটা সেটা রাখছো, জলের বোতল নিচ্ছ, রিল্যাক্স হয়ে ঘর থেকে বেরো, রিল্যাক্স, ঠান্ডা মাথায় ঘর থেকে বেরোবে। ঠান্ডা মাথায় ঘর থেকে বেরোনোর পর তুমি তোমার সেন্টারে গিয়ে এরপরে যেটা করবে, কারোর সাথে কোনো বেশি কথা বলবে না, কারণ তোমার নিচে অনেক রকম স্টুডেন্টস থাকবে, তোমার ওপরে অনেক রকম স্টুডেন্টস থাকবে। ওপরেরগুলোকে দেখে তুমি ঘাবড়ে যাবে, নিচেগুলোকে দেখে মনে হবে চল তুই কিছু পড়েছিস, সে তোমার কাছ থেকে অনেক কিছু নেওয়ার চেষ্টা করবে। এটা সমস্ত স্টুডেন্টসদের জন্য বলছি, যারা নিচে আছো, মিডিয়াম আছো, হাই আছো, কেউ কারোর সাথে কোনো বেশি কথা বলবে না, কারণ চারিদিকে নানান রকম নেগেটিভিটি ছড়িয়ে আছে। তুমি যে পজিটিভ মাইন্ড নিয়ে বেরিয়েছো, তুমি যে 4টে ভিডিও দেখেছো, সেটা নষ্ট হতেও পারে। ওই জন্য বেশি কথা বলার দরকার নেই, মাথা থেকে যেন আউট না হয়। এবার যদি 2 নম্বর প্রশ্নে প্রিন্ট আউটটা তুমি বার করে রাখো, তাহলে তুমি এবার জাস্ট খানিকক্ষণ দেখে নিচ্ছ, একবার দেখে নাও 2 নম্বর কোশ্চেন্সের পিডিএফটা দেখে নিলে, দেখে নেওয়ার পর এরপর তুমি এক্সাম হলে প্রবেশ করলে। এক্সাম হলে প্রবেশ করার পর তুমি তোমার সেন্টারে বেঞ্চ খুঁজলে, বেঞ্চের মধ্যে বসে গেলে, রিল্যাক্স। এরপরে কি করে ভালো করে শোনো, তুমি বেঞ্চে বসে গেছো, ঘর থেকে বেরিয়েছো, কিভাবে বেরিয়েছো সব বলে দিলাম। বেঞ্চে বসার পর এবার তোমার কাজ, তুমি দেখে নেবে তোমার আশেপাশে কে কে আছে, কি রকম স্টুডেন্টস রয়েছে, তারা কতটা জানে বা কতটা মনে হচ্ছে যে পারবে। তুমি তাদের সঙ্গে বন্ধুত্ব করে নাও, এটা অনেকটা কাজে লাগে হল ম্যানেজে, এটা হল ম্যানেজে অনেকটা কাজে লাগে, অনেক ক্ষেত্রে কাজে লাগে। হয়তো কোথাও কড়া গার্ড দিল সেখানে হয়তো হয় না অতটা, কিন্তু কড়া গার্ড যদি না দেয় তাহলে কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। তাই তাদের সঙ্গে বন্ধুত্ব করে নাও, তাদের উপকার তোমারও উপকার। এবার সেটা করার পর তুমি কি করছো, হ্যাঁ বন্ধুত্ব হয়ে গেল তোমার, কিন্তু সাইডটা তোমার রেডি, চারিপাশটা রেডি, কারণ তোমাকে ওখানে গিয়েই বসতে হবে 4টে দিন, 4টে দিন না সরি দুটো দিন তোমাকে ওখানেই বসতে হচ্ছে। তো তুমি কিন্তু তোমার পরিবেশটাকে রেডি করলে। এটা তুমি যখন নিজস্ব কলেজে এক্সাম দিচ্ছ অর্থাৎ কম্পালসারি এগুলো, তখনও সেটাই করতে হচ্ছে। বসলে পরিবেশ তোমার তৈরি। এরপরে এক্সামের পাতা পেলে, কোশ্চেন্স পেলে, কোশ্চেন্সটাকে একটু রাখো। এক্সামের পাতায় কি করবে সেটা ভালো করে শোনো, যেখানে তোমার নাম্বারটা বেড়ে যাবে। কিছু না করেও তোমার নাম্বার বেড়ে যাবে। এক্সামের পাতাকে কি করলে ভালো করে শোনো।
ভালো করে আগে রেজিস্ট্রেশন, অ্যাডমিট, নিজের নাম, যাই কিছু আছে, রোল নাম্বার সব কিছু তুমি লিখলে, পাতাটা উল্টে প্রত্যেকটা পেজে বক্স আকারে মার্জিন টানবে, পুরো বক্স আকারে মার্জিন টানবে পেন্সিল দিয়ে, পেন্সিল দিয়ে বক্স আকারে মার্জিন টানবে সমস্ত পেজ, সব কটা পেজ আগে মার্জিন টানা হয়ে গেল। মার্জিন টানা যখন হয়ে যাচ্ছে, এবার প্রশ্নপত্র হাতে নাও। প্রশ্নপত্র হাতে নেওয়ার পর তুমি বড় প্রশ্নগুলো মার্কিং করে নাও আগে যে আমি এইগুলো পারবো, তাহলে তোমার সময়টা বেঁচে গেল। এবার যখন তুমি স্টার্ট করবে তখন সেইগুলো থেকে স্টার্ট হবে ডাইরেক্ট, তো তুমি মার্কিং করে নাও যে চল এগুলো পারবো। এরকম সিচুয়েশন যদি হয় যে কিছুই কমন পেলে না, তাহলে তুমি কি করবে? কমন তো তুমি পাবে, তবু আমি বললাম নেগেটিভের কিছুই কমন পেলে না, যথেষ্ট তোমার নিজস্ব অভিজ্ঞতাটাকে তুমি কাজে লাগাতে হবে। কোশ্চেন্সটা বারবার পড়ো, কিছু না কিছু একটা আইডিয়া তোমার কোশ্চেন্স থেকে একটু হলেও আসবে, সেটাকে তোমাকে বাড়িয়ে চাড়িয়ে লিখতেই হবে। কারণ খাতা ভর্তি করাটা হচ্ছে সব থেকে প্রথম নিয়ম একটু নাম্বার তোলার। তো তুমি তো স্কোয়ার করে নিয়েছো, এরপরে তুমি কোশ্চেনের অ্যান্সার যখন স্টার্ট করবে দুটো কালি ইউজ করে স্টার্ট করবে। হয়তো উপন্যাসিকের নামটা একটু অন্য কালিতে লিখলে আবার নীল কালি দিয়ে লেখো, ঔপন্যাসিক যে নামটা তার তলায় একটু অন্য কালি দিয়ে একটা আন্ডারলাইন করে দাও, এরকম করে খাতাটাকে সাজাও। কমন যদি না পাও, যেটুকু পাচ্ছ কোশ্চেনটাকে বারবার পড়ে যেটুকু বুঝতে পারছো সেটা তোমাকে লিখতে হবে, বানাতে হবে, বাড়াতে হবে। বেশি এদিক ওদিক তাকিয়ে সময় নষ্ট করবে না, আর বেশি কনফিউজড হবে না, মাথাটাকে সবসময় ঠান্ডা রাখবে। যখন মনে হবে যে পারছি না, একটু নিঃশ্বাস নাও, তিনবার একটু নিঃশ্বাস নেবে, ডিপ নিঃশ্বাস নিয়ে ঠান্ডা হও। ঠান্ডা হলে আইডিয়াটা বেরিয়ে আসে। যেটুকু পারবে লেখো, আর যদি কমন চলে আসে তখন তো আগে মাথাটাকে ঠান্ডা লাগবে, কারণ কমন এলে আমাদের মাথা খারাপ হয়ে যায়, কি লিখবো, কোথা থেকে স্টার্ট করবো। তো যেহেতু তুমি 2 নম্বর কোশ্চেন দেখে নিয়েছো, ওখান থেকে তুমি পাচ্ছই পাচ্ছ, তো 2 নম্বরগুলো দিয়ে তুমি কিন্তু স্টার্টটা করলে। বা তোমার যদি মনে হয় যে না আমি আগে বড়গুলো দিয়ে স্টার্ট করবো, তুমি করতে পারো। তুমি ভালো করে গুছিয়ে স্টার্ট করো। স্টার্ট করার পর তারপরে কি করবে, প্রত্যেকটা পেজ যখন তুমি পরের পেজে যাচ্ছ নিচে লিখবে PTO, ওখানে লিখবে PTO মানে প্লিজ টার্ন ওভার, পরের পেজ। তুমি কিন্তু শিক্ষক মহাশয়কে রেসপেক্ট করে বলছো যে স্যার পেজটা উল্টান, এটা অনেকটা উপকার, অনেকটা কাজে লাগে। মার্জিন দিচ্ছ, PTO করছো, সুন্দর করে সাজিয়েছো, নতুন দুটো কালি ইউজ করছো, এটাই তোমার কিন্তু নাম্বারটাকে এগোনোর ধাপ চলে এলো। কেননা যখন একটা টিচার খাতা দেখে, সে খাতার সৌন্দর্যটা আগে দেখে, তারপরে কি আগে দেখে 2 নম্বর, প্রথম তুমি 2-3টে লাইন কি লিখেছো, কেমন লিখেছো সেটা দেখে। ওকে, তো এইগুলো একটু মাথায় রাখবে। প্রথম লাইনটা চেষ্টা করবে সাল দেওয়ার, সাল দিয়ে শুরু করলে জিনিসটা খুব বেটার হয়। তো এইগুলো করার পর তুমি যতটা পারছো মাথা ঠান্ডা করে এক্সামটা দিয়ে তারপরে তুমি কিন্তু যখন দেওয়া হয়ে গেল পুরো খাতাটাকে পারলে চেক করবে, পুরো খাতাকে রিচেক করবে যে আমার কোথাও ভুল নেই তো, কোথাও মিস হয়ে যায়নি তো, রিচেক করছো। আর সবথেকে বড় কথা, হাতে যেন একটা ঘড়ি থাকে, টাইম ম্যানেজমেন্ট করতেই হবে তোমাকে। সেটা করার পর তারপরে ঠান্ডা মাথায় এক্সামটা দিয়ে তুমি যেটুকু পেরেছো অনেক পেরেছো। পরীক্ষায় যখন বসবে কোশ্চেন্স পাওয়ার সময় একটা কথা নিজের মনকে বলবে, আজ আমি ফাটিয়ে দেবো, আজ আমি ফাটিয়ে দেবো, আজ আমি দেখিয়ে দেবো, এক্সাম আমি করে দেখাবোই কি হচ্ছে সারা বছর পড়িনি তো, আজকে সকালে যা পড়েছি তাতেই এখন আমি কি করছি, কারণ আমাদের কয়েক মুহূর্তের আগের পড়াশোনা অনেক কাজে লেগে যায়। তাই মনে জোর থাকবে, অদম্য, দেখিয়ে দেবো। কিছু পড়িনি কে বলেছে, অনেক পড়ে নিয়েছি, পারবো, আমিও পারবো, সবাই পারবে, আমিও পারবো। বাংলা পরীক্ষা নিজের মাতৃভাষা, পারবো না মানে বানিয়ে লিখে আসবো। কোশ্চেন্সকে বারবার পড়ো, যেটুকু বুঝলে সেটুকু বানাও। যেমন ছোট গল্পের প্রশ্নগুলো আছে গ্রাম্য জীবন, গ্রাম্য জীবন আবার কি জিনিস, নিজে বানিয়ে দাও। বীজ বৃক্ষ আছে উপন্যাসে, বীজ বৃক্ষ, কপালকুণ্ডলা আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি, বলে দিয়েছি, ব্যাস আবার কি, এর থেকে আর কি চাই? নিজের মতন করে বানাবে, নিজের মতন করে বানাবে। যদি সাল দিতে না পারো দেবে না, সালের দরকার নেই, যেটুকু পারবে তোমার ক্ষমতা তুমি দিয়ে আসবে। ওকে, এবার বলি ফোনটাকে রেখে দিয়ে বা আমার ভিডিওকে এবার একটা আলাদা করো, যত পারো শেয়ার করে দাও, এটা আমি সবার পাশে রয়েছি, যত পারো শেয়ার করো। তারপরে ওই চারটে ভিডিওকে দেখো, চারটে ভিডিও আজকে তোমাদের বাঁচাবে, অবশ্যই পারবে, কে বলছে পারবে না। চরম পরীক্ষা হবে, দারুণ পরীক্ষা হবে, যেটুকু দেবে মন খারাপ করার কিচ্ছু নেই, ভালো পরীক্ষা হবে, ভালো পরীক্ষা হবে, ভালো পরীক্ষা হবে। তোমরা এই ভিডিওটা দেখার পর কমেন্টে জাস্ট একবার লিখবে আমি পারবো, জাস্ট এই লেখাটা যেন কমেন্টে আমি দেখতে পাই। আমি আর একটা ভিডিও আপলোড করেছিলাম, বলেছিলাম যে দেখে নিয়েছি, সবাই দেখে নাও, জানাও কমেন্টে, বহু জনা জানিয়েছে। ঠিক সেরকম আবার জানাবে আমি পারবো। এই ভিডিও দেখার পর যেন এই কনফিডেন্স তোমার মধ্যে চলে আসে। সবার ভালো পরীক্ষা হবে, চিন্তা নেই। ভালো থেকো, সুস্থ থেকো।